আমার আগে সম্মানিত উদ্বোধক, আপনাদের এই অত্র এলাকার গর্ব গৌরব, আমাদের ফখর অধ্যক্ষ আল্লামা মহিউদ্দিন হাশেমী সাহেব কেবলা অতি সংক্ষেপে যে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন, এই বক্তব্যটা বাংলাদেশের বড় কোনো কনফারেন্সে হলে বেশি সুন্দর হতো, বেশি ভালো হতো, ঠিক কিনা সবাই বলেন? আমার কাছে অতীব পছন্দ হয়েছে কিভাবে আল্লাহ পাক আজকের এই মাহফিলে ওনার জবান থেকে এত মূল্যবান কথাগুলো উনি বলেছেন। এর উপরে শুধু এই মাহফিল নয়, এই এহসাস অনুভূতি, ওনার কথায় আমি আবার শেষের দিকে আসবো। ওনার এই এহসাস অনুভূতি আল্লাহ পাক গোটা জাতির ভিতরে দান করুন। সবাই একসাথে বলি আমিন। আমি এই জন্য ওনাকে খাস মোবারকবাদ জানাচ্ছি। উনি ওনার তকরিরের শেষ পর্যায়ে কোরআনুল করিমের আয়াতের একটা ছোট্ট অংশ দিকে ইঙ্গিত করেছেন, লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি বলছেন, ওটাকে ধরেই আমি আয়াত কারিমাটা তেলাওয়াত করব। আমার মনে আরেকটা আয়াত ছিল, কিন্তু আমি ওটা রেখে উনি যেটা সামান্য ইঙ্গিত করেছেন লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি, আমি সে আয়াত কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াত কারিমার তরজমা এবং এর উপরে আলোচনা কিছু করতে করতেই 12টা বাজবে। আপনাদের জন্য 13টা না বাজে, 12টার ভিতরেই শেষ করব, কারণ কনকনে শীত আছে, কিন্তু শীতকে যেভাবে বেঁধে ফেলেছে চারিদিক দিকে তারা, শীত ভিতরে নেই, বরঞ্চ একটু একটু গরমেই আছে, ভিতরে শীত নেই। দারুণভাবে তারা চারিদিকে উপরে নিচে চারিদিকে পর্দা দিয়ে আমাদের জন্য সুব্যবস্থা করে দিয়েছেন। যতক্ষণ আমরা কথা বলি এবং যারা কথা বলে গিয়েছেন, তকরির করেছেন, সব কিছুর উপরে আল্লাহ পাক আমলি জামা পরিধান করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। বিশেষ করে আমাদের আজকের উদ্বোধক আল্লামা মহিউদ্দিন হাশেমী সাহেব যে মূল্যবান মুখতাসারান যে মূল্যবান কথা বলেছেন, আল্লাহ পাক এগুলোর উপরে আমাদের সবাইকে, সমাজকে, দেশকে আমল করার তৌফিক দান করুন।